আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাত কটা বাজে বসে আটটা সাড়ে আটটা বাজে। তো জামাই আবার কদিন ধরে কইতেছে কি যে আমার না সবজি খিচুড়ি খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু শুনেন কথাগুলা মনোযোগ দিয়া, সবজি খিচুড়ি খাইতে মন চাইতেছে, কিন্তু সবজি খিচুড়ির মধ্যে কি দিব, মানে কুমড়া আর লাউ, এছাড়া কোনো সবজি নেই। তো লাল চাল তো গড়েই আসিল, আর কুমড়াও আর লাউ গড় আসিল, যার কারণে কাইটটা একবারে রাইতেই কইছি খাওয়ামু, কিন্তু এটাই দেয়া কিন্তু খাইতো না। এই সবজি খিচুড়ি কইছি নামে সবজি খিচুড়ি, কারণ জানে ওহ কথা কইতে কইতে গরম পানির মধ্যে হাতুই ডুবা দিয়ে লাইছি। আচ্ছা যাও হোক, এনার মধ্যে ডাইল দিইনি আমি, কিন্তু ডাইলটা পরে দিমু। আর আজকে ডাইল এক এক রকমের ডাইল দিয়ে রান্ধুম খিচুড়ি। তো সবসময় যে সব পাঁচমিশালি দিয়া খাইতেই এমন কোনো কথা নাই, কিছু কিছু সময় হুটহাট কইরা এইভাবে খাইলেও কিন্তু বেশ লাগে। আর শীতের দিনে তো যা খাইবেন তাই মজা লাগে। আর যদিও সেটা গরম ভাত, তা আমার মতন অনেকেই আবার কড়কড়া ভাত বা ঠান্ডা ভাতের কথা কইবেন, কিন্তু আমার আবার শীতের দিনে কি যদি একটু গরম গরম হয় তাইলে, মানে যদি একটুনি সামনে গরম গরম পাই তাইলে একটুনি খাই, এছাড়া খাইতে ইচ্ছা করে না। কিন্তু শীতের সিজন আমার খুব প্রিয়, খুব প্রিয়, খুব প্রিয়। কারণ আমার মাইগ্রেনের ব্যথাটা ততটা থাকে না, শীতের দিনে খুব কম থাকে। আর এদিক দা বুটের ডাইলে সিদ্ধ করে লইছিলাম, বুটের ডাইলে সিদ্ধ করে এই ডাইলটা কেমন জানি, মানে কেমন জানি একটা ডাইল আনছে, সিদ্ধ করলেও সিদ্ধ হয় না। আর খিচুড়ির লগে চাইলের লগে দিলেও কিন্তু ইয়া হয় নাই। তো এর আগেও যেহেতু খিচুড়ি রাঁধছিলাম সেই সঙ্গে একটা অভিজ্ঞতা আছে। তো আজকে ডাইলটা সিদ্ধ করে লইছি, আর এনে দিয়ে দিছি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু হলুদ, একটু আদা, একটু তেজপাতা, টমেটো। তো এটি দিলে খিচুড়ির স্বাদটা অসম্ভব মজা লাগে। আর যেই স্বাদটা আর একটু বাড়াই দিলাম সেটা হলো, এর আগের দিন মাংস তরকারি রাঁধছিলাম, সেই মাংস তরকারির তরকারি আছিল অনেকখানি, ফ্রিজে রেখে দিছিলাম। তো কইছি যে সবজি খিচুড়ি যখন খাইবো, তো জানি সবজি খিচুড়ি খাইতো না, একটু মাংসের গ্রান ট্রান না পাইলে খাইতো না, তার এর লিগে আবার এইটা ডাইলা দেওয়া। কারণ জামাই দাদা আমার বুঝি যে হ্যাঁ কি চায় মন চায়। তো যাই হোক, জামাই আর জামা আমার মাইয়া ডাইছে একরকম, মানে হেরা মাংসের জোল জাল যদ্দূর হইব একটু নিয়ে যদি ই থায় জল থায় দিয়ে দাও না, জলটা গরম করে খাইয়ালাই, মুড়ি দেওক বাদ দেওক, হেরা পছন্দ করে, মানে গরুর মাংসের কথা শুনলেই চলে। তো যাই হোক, এদিক দিয়ে ডাইলে চাইলে দিয়ে দিছি। আর আমার কিন্তু চাইল ডাল চাইলটা গলে গেছে, কিন্তু ডাইলটা গলে নেই। ডাইলে এত পরিমাণে বদজাতা ছিল যে সিদ্ধ করতে পারতাছিলাম না, এত লাড়া লাড়তাছি তারপরে হইতাছিল না। তো যাই হোক, গরম গরম সবাই আইব, গরম গরম খাইয়া লইব। তো বাচ্চারা এমনিতেও খিচুড়িটা খুব পছন্দ করে, লাটকা খিচুড়িটা। আর শীতের দিনে তো যেটা দেই রান্ধি সেটা দেই মজা লাগে। কিন্তু আমার সবজিটা একবারে গইল্লা ফালিশ হয়ে গেছিলো গা, যার কারণে খালি ডাইলই দেখা যাইতাছিল। আর এক রকমের ডাইলটা কেডা কেডা খেয়ে এইভাবে খিচুড়ি রান্দা খান, খিচুড়ি কিন্তু খুবই মজা হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল।
খাইয়া সবাই খুব মজা করছে। আর এদিক দিয়ে একটু নিয়ে আমি আবার বাইরে দিতেছিলাম, কারণ গরম গরম বাজার তো আয়া পড়ছে, তো এলে গরম গরম বাইরে দিতেছি যে গরম গরম খাইয়া লাইব। তো কেমন লাগলো ভিডিওটা, আর কেডা কেডা এমন এক রকমের ডাল দিল খিচুড়ি দেখান জানায়েন কমেন্টে। আর খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন, যদি পছন্দ করেন তাহলে আমার না এ ফিরেন একদিন রান্না করে খাওয়ামো আপনাকেও। সবজি খিচুড়ি খাইবেন না মাংসের খিচুড়ি খাইবেন এইটাও জানাই দিয়েন। তো সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। আমিও সবার লেগে দোয়া করি যে সবাই ভালো থাকেন আর বেশি বেশি কইরা আমার ভিডিওটা দেখেন। আজকে এই পর্যন্ত, দোয়া করি সবাই ভালো থাকেন।